কবি সন্দীপন বেরার কাব্যগ্রন্থ পৃথ্বীরাজের ঘোড়া, এই পৃথ্বীরাজের ঘোড়া কাব্যগ্রন্থের একটি কবিতা পাঠ করছি। কবি কবি তুমি সরে যাও, এত সমালোচনা করো কোন সাহসে? আমার আছে তরবারি, পিস্তল, আরো নানান ভয়ঙ্কর অস্ত্র। কলম নিয়ে দাঁড়িয়ে আছো তুমি এখনো। কেন তুমি বোঝো না কবি, কলমের কালি আর বন্দুকের গুলি এক জিনিস নয়। আমি এক শক্তিশালী শাসক। আমার জীবনে লিখতে পারবে? তবে লেখো এক দীর্ঘ কবিতা। রক্তের ফিনকি, অশ্রু, হোলি খেলা সব যেন থাকে নির্বিচারে। আমি এক উন্মত্ত শাসক। আমার পায়ের নিচে পড়ে থাকে ধুলো। প্রাসাদের প্রবেশদ্বারে পড়ে আছে আমার জুতো, সেই জুতোতে লেগে আছে শত কোটি প্রণাম। সব গুছিয়ে লেখো কিন্তু। আমি সৃষ্টি করেছি দুর্ভিক্ষের খরা ও বন্যা। নিষ্পাপ শিশু ভূমিষ্ঠ হওয়ার আগেই সে আমার কাছে ঋণী। কবি, লিখতে পারবে তো? যদি না পারো তবে ছুঁড়ে দাও তোমার কলম। ভেঙে যাক, চৌচির হয়ে যাক, পড়ে থাকুক কালির দাগ ঠিক রক্তের মতো। এ কি কবি, তুমি রক্ত দিয়ে লিখছ, নিজের রক্তে? আমি তো শুধুই রক্ত ঝরালাম।